আসসালামু আলাইকুম আহমতুলুল্লাহ আপনাদের মাঝে আবারও নতুন একটি জমির ভিডিও নিয়ে আসলাম আশা করি সকলেই ভালো আছেন সুস্থ আছেন তো অনেকে ছোটো জমি খুঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটি এখানে ষাট শতাংশ বা চার কাঠা জমি রয়েছে অনেকে বাসাবাড়ি করার জন্য নিজেরা থাকার জন্য বা জমি ক্রয় করে রেখে দেওয়ার জন্য ছোটো জমি খুঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটি তো কম দামের মাঝে আজকে ছোট্ট একটি জমি ভিডিও নিয়ে আসলাম তো সকলকে অনুরোধ রইলো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখলে জমির বিষয়ে বিস্তারিত সকল কিছু জানতে পারবেন এখানে ষাট শতাংশ বা চার কাঠা জমি রয়েছে তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জমির সকল তথ্য বিস্তারিত সকল কিছু জানানোর চেষ্টা করব তো সকলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখার অনুরোধ রইল তো এখন আমি জমির রাস্তা জমির সীমানা এবং জমির কাগজপত্র জমির অবস্থান জমির লোকেশন সকল কিছু ভিডের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব তো এটা হচ্ছে জমির সরকারি রাস্তা বারো ফিট সরকারি প্রশস্ত রাস্তা এটা জমিতে আসার জন্য বারো ফিট সরকারি প্রশস্ত রাস্তা এটা অতি শীঘ্রই ইটের সলিং হয়ে যাবে তো আমি জমির সীমানাটি আপনাদেরকে দেখিয়ে দিব এখন সরকারি রাস্তা সহ চার কাঠা বা শতাংশ জমি রয়েছে এখানে তো ওই যে দেখা যাচ্ছে একটা খুঁটি এটা হচ্ছে ওই পাশের সীমানা এবং ওই যে পিছনে দেখা যাচ্ছে একটা খুঁটি এটা হচ্ছে জমির ওই পাশের সীমানা এবং এই যে দেখা যাচ্ছে একটি খুঁটি এটা হচ্ছে জমির পিছনের ওই পাশে সীমানা এবং এদিকে তো রাস্তাই তো রাস্তা সহ সরকারি বারো ফিট রাস্তা সহ চার কাঠা বা ষাট শতাংশ জমি রয়েছে এখানে তো জমিটির কাগজপত্র নাম জারি খাজনা গারিস সকল কিছুই অনলাইন করা এবং কমপ্লিট করা তো এক কথাই বলতে পারি নির্বেজাল ও ঝামেলামুক্ত একটি জমি খুবই সুন্দর উচ্চ এবং সমতল একটি জমি যারা কম দামে ছোটো একটি জমি খুঁজছেন তারা জমিটি দেখতে পারেন এবং যারা এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাজিয়ে রাখতে নিত্য নতুন জমির ভিডিও এবং জমির আপডেট পেতে জমির লোকেশনটি রয়েছে গাজীপুরের শ্রীপুর এবং ঢাকা মাহমসিং হাই রোড থেকে দুই কিলোমিটার পূর্ব দিকে হচ্ছে জমিটির অবস্থান খুবই সুন্দর উচ্চ এবং সমতল নির্বেজাল নিষ্কণ্ঠ একটি জমি এবং জমির সকল কাগজপত্র আপডেট করা এবং অনলাইন করা খাজনা নামদারি সকল কিছুই আপডেট করা আছে তো আপনারা নির্দিদায় আমাদের চ্যানেল থেকে আপনারা রাস্তার সহিত জমিটি ক্রয় করতে পারেন এবং আশেপাশে অনেক ঘনবসতি রয়েছে দেখা যাচ্ছে যে বাড়িঘর এবং ওই পাশে অনেক বাড়িঘর রয়েছে আশেপাশে অনেক ঘনবসতি রয়েছে আর দেখা যাচ্ছে কারেন্টের খুঁটি কারেন্টের সুব্যবস্থা রয়েছে জমির পাশেই আর একটি কথা বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকনটি বাজিয়ে রাখুন নিত্য নতুন ভিডিও পেতে এবং জমির আপডেট পেতে এবং সরাসরি কল দিয়েও কথা বলতে পারেন এবং জমিটি এসে সরাসরি ভিজিট করে দেখলে বুঝতে পারবেন জমিটি আসলে কতটুকু সুন্দর আসলে সম্পূর্ণ জমিটি ভিডিওতে ভালোভাবে দেখানো যায় না আসলে সরজমিনে এসে দেখলে বুঝতে পারবেন আসলে জমিটি কতটুকু সুন্দর তো যারা কম দামে সুন্দর একটি জমি খুঁজছেন অল্প জমি তারা নির্দিদায় জমিটি ক্রয় করতে পারেন খুবই সুন্দর একটি জমি আপনারা জমিটি এসে নিজের চোখে দেখলে বুঝতে পারবেন জমিটা আসলে কতটুকু সুন্দর তাই সকলকে বলবো যারা ঝামেলামুক্ত নির্বেজাল জমি খুঁজছেন তারা জমিটি নিতে পারেন বা যারা নিতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ফেসবুক পেজটিকে লাইক দিয়ে বা ফলো দিয়ে রাখবেন জমির নিত্য নতুন আপডেট পেতে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা দেখা গেছে জমির ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে কারণ আমরা জমির ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে অনেক ফোন কল আসে দেখা গেছে অনেকের সাথে কথা বলে ফাইনাল হয়ে যায় তো অনেকে ফোন দিয়ে জমিগুলো পান না আসলে সে কারণে বলছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে তাহলে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা ভিডিওটি দেখতে পারবেন তাই বলছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে তো আর আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের চ্যানেল আমরা নির্বাচালু যা মুক্ত জমির ভিডিওগুলো আপলোড করে থাকি আমরা দেখে শুনে যাচাই বাছাই করে এবং আমাদের কাছ থেকে যারা জমি নিয়েছেন তারা অবশ্যই জানেন আমরা আপনাদেরকে কিভাবে জমিগুলো দিয়ে থাকি আপনার কষ্টের অর্জিত অর্থ বিনিয়োগ করুন বুঝে শুনে তাই আপনাদের পাশে আছে আমরা এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রিয়জনদেরকে ভিডিওগুলি শেয়ার করে দিবেন যাদের প্রয়োজন এবং সকলের জন্যই দোয়াও কামনা রইলো এবং আমার জন্য সকলের দোয়া করবেন ভিডিওটি শেষ করছি ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম